আজ গিয়েছিলাম সোমবারের মেলায়। এই যে সোমবারের মেলায় যে ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা ভালো লাগে, কোনটা কোরকম দাম। দেখতে দেখতে আমার আপুর একটা গেঞ্জি পছন্দ হয়ে গেল, আপুর ছোট রাজকুমারের জন্য। আপু এটা দেখছিল, আমিও চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি পাওয়া যায়। তারপরে সবাই মিলে নার্সারি ঢুকে গেলাম, দেখছি নার্সারি কোন ফুল গাছটা নেওয়া যায়। সবগুলো ফুল গাছই অনেক সুন্দর লাগছিল। শেষ বিকেলে সূর্যের আলোটা কত সুন্দর চিকিমিকি করছিল। নার্সারি চারপাশ আমরা সবাই মিলে ঘুরে দেখলাম কি সুন্দর ফুল। এই যে এটা লাল গোলাপ, এটা সাদা গোলাপ, এটা আবার দুই কালার গোলাপ। এই যে বিভিন্ন কালারের ফুল আছে। এই যে আপুর রাজকন্যা আবার ফুলটাকে ধরে একটা সেলফি উঠায় নিল। তারপরে আবারও আমরা মেলায় ঢুকে গেলাম। এটা হচ্ছে লেসের দোকান। এইখানে খুব খুব অল্প দামে এখানে পাওয়া যায়। চুড়ির দোকান। এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। 30 টাকা 60 টাকা করে ডেকে ডেকে বিক্রি করছিল, কিন্তু এগুলোর কোয়ালিটি ভালো। কসমেটিকের দোকানে আসলাম। এইখানে এই আপুটা আবার বলছিল যা নেবেন 30 টাকা, যা নেবেন 30 টাকা, 60 টাকা। দেখছিলাম অনেক সুন্দর সুন্দর। আমি জানি না ক্যামেরায় কীরকম আসছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, খুব কালারফুল এবং পাথরগুলো একদম অরিজিনাল পাথরের মতো, খুবই সৌন্দর্য। এই যে একটা দোকানে গেলাম, এখানে কি কিনা যায় দেখছিলাম। এখান থেকে বড় আপু একটা চামিচ কিনে নিয়েছিল পোলাও লাড়ার জন্য। সব ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক দূরে, যত দূর যাচ্ছি, এইবারে সোমবারের মেলাটা অনেক বড় হয়েছে। কারণ আমি গত এক বছর সোমবারের মেলায় যাই নাই, এক বছর পর যে অবাক হয়ে গেলাম, সোমবারের মেলা অনেক বড় হয়ে গিয়েছে। এই যে আরেকটা দোকানে আসলাম, এখন এইখানেও দেখছি এইখানকার কসমেটিকগুলো খুব সুন্দর। খালা ডেকে ডেকে বিক্রি করছিল, দেখে নেন, বেছে নেন, যেটা ভালো লাগে ওইটা নিয়ে নেন। এই দোকানেও ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর, মানে স্বল্প প্রাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর এখানে কসমেটিক পাওয়া যায়। এই যে থ্রি পিসগুলো খুব সুন্দর সুন্দর কালারফুল, যেটা দেখি ওইটাই ভালো লাগে, কোনটা ছেড়ে কোনটা নিব। এটা হতে পারে একটা, যেহেতু আমরা মেলায় যাওয়া আসা করি, মেলায় কিন্তু স্বল্প মূল্যে অনেক ভালো ভালো কোয়ালিটির মাল পাওয়া, জিনিস পাওয়া যায়। এই যে এটা হচ্ছে ব্লাউজের দোকান, খুব সুন্দর সুন্দর দামি দামি ব্লাউজগুলো আছে। বলতেছে আপনারা দেখে নেন। এই যে বাচ্চারা এটাকে কি বলে, ঘুরানি বলে, চরকি। চরকিতে কি সুন্দর করে ঘুরে ঘুরে চড়ক ঘুরাচ্ছে। আমরা যখন, আমি অনেক ছোট ছিলাম তখন কিন্তু এগুলো আমাদের দেশে মেলায় আমি অনেক চরকিতে উঠেছি। এখন বড় হয়ে গেছি, সেজন্য এখন আর চরকিতে উঠতে পারি না। খুব মিস করি, দেখলেই মনে হয় যে এরকম চরকিতে কিন্তু একটা সময় আমিও উঠেছিলাম। এখন আরেকটা দোকানে চলে আসলাম, দেখছি এই দোকানে কি আছে। এইখানকার মালগুলো খুব সুন্দর, কালারফুল।
কোয়ালিটিওগুলো অনেক ভালো। সবাই বলতেছে দেখে দেখে নেন। যেই দোকানে যাই ওই দোকানেই খুব ভিড়। মেলা জিনিস কিনা মানে একটু ঘুরে নিতে হয়, ভালো করে দেখে নিতে হয়। এখানে ভালো খারাপ দুইটাই কিন্তু আছে। তারপরও যারা আমরা কিনবো, মেলার থেকে কিনলে আমরা কোয়ালিটি বুঝে কিনবো, দামটাও আমরা বুঝে বুঝে বলবো। এই যে সব দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম কোন দোকানে কি কি আছে। এই যে কালারফুল ব্যাগ আছে, বুঝে নিতে হবে কোন ব্যাগের কীরকম প্রাইস। এই যে শাড়িটা এই আপু কিনছে, কি সুন্দর করে খুলে খুলে দেখাচ্ছে, মার্কেটে পরে দেখায়। এইখানে কিন্তু আঙ্কেলটা ধরে ধরে খুলে খুলে দেখাচ্ছে, যার যেরকম পছন্দ। এখন ঢুকে গেলাম বুদ্ধিজীবীর ভিতরে। আপা ছোট রাজকুমার, আমার ছোট রাজকুমার, বড় আপা বুদ্ধিজীবী লেকের সাইডে দাঁড়ালো। আমি এখানে একটু শ্যুট করে নিলাম। আপা বলতেছে এই বুদ্ধিজীবী অনেক বছর পর আসলাম, কারণ আপা অনেক বছর পর আমার বাসায় আসছে, কিন্তু বুদ্ধিজীবী আমাদের অত যাওয়া হয় নাই। তো এইবার আমরা গেলাম, যেহেতু অনেক বছর পর বড় আপু আসলো। এই যে আমি হাঁটতেছি ব্যাগ হাতে নিয়ে, আমার রাজকুমার দৌড়াদৌড়ি করছে। হঠাৎ করে দেখি আমার ফ্যান ফলোয়ার সবাই চলে আসছে, আমার সাথে সেলফি উঠাবে। তাই আমি ওদের সাথেও সেলফি নিয়ে নিলাম। ওরা কোত্থেকে খবর পেয়েছে যে আমি বুদ্ধিজীবী এসেছি। তো যাই হোক, ওরা সব দল বেঁধে এক এক করে বাদামওয়ালা মামা বলছিল, আপু বাদাম নিয়ে যান, বাদাম নিয়ে যান। বড় আপু বাদাম নিয়ে নিল। এখন বসে বসে সবাই মিলে বাদাম খাবো। এই যে আপুকে আবার বাদামওয়ালা মামা হাতে দিল, আপু দেখেন, টিপে দেখেন, একদম টাটকা বাদাম, টুস করে ফুটে উঠলে নাকি বাদাম টাটকা হয়, এটা আমার জানা ছিল না। বাদাম খেয়ে বুদ্ধিজীবীতে অনেকক্ষণ বসেছিলাম, ঘোরাঘুরি করলাম। আর তারপর এখন সন্ধ্যা হয়ে আসছে, বের হয়ে যাব। এখন আবারও আমার ছোট রাজকুমার বলতেছে, চলো ওই দোকানটায় যাই, দেখি কি আছে। এই যে এখন এই দোকানটার মধ্যে আমরা চলে আসলাম। আমার ছোট রাজকুমার তীর কিনবে, ছোট রাজকুমারের জন্য একটা তীর কিনা হলো। আমিও চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি আছে। এখানে অনেকেই নামাজের জন্য চলে গিয়েছে, এটা মাগরিবের নামাজ। অনেকেই দোকান বন্ধ করে রেখেছে নামাজের জন্য। নামাজ শেষে ওরা আসবে। আমরা এই যে এখন আমরা ফুচকা খাবো। তারপর আমরা অর্ডার করেছি দই ফুচকা। আমরা সবাই মিলে দোকানে অপেক্ষা করছি দই ফুচকার জন্য। বড় আপু, বড় আপুর রাজকন্যা, আমার রাজকন্যা, আমার ছোট রাজকুমার, আপার ছোট রাজকুমার। দই ফুচকা চলে আসলো। এখন আমরা সবাই মিলে দই ফুচকা খাবো। ফুচকাটা কিন্তু খেতে খুব স্বাদ হয়েছিল, অনেক মজা। তারপর আমরা এটা খেয়ে আরও এক প্লেট আমরা অর্ডার করেছি, আরও 3 প্লেট নিয়েছি, যেহেতু খেতে খুব স্বাদ। তারপর আমরা চা খেয়ে নিলাম, চাটাও খুব ভালো হয়েছিল।